আর হাল্লা বলে আজকে অবশ্যই আমরা যে টাইটেলটা রেখেছি, সন্দেশখালী আজকে বদলাবে, সেটা আমরা আশা করব স্বাভাবিকভাবেই। আর সন্দেশখালীর মানুষজনও বদল চাইছেন। সন্দেশখালীর যারা গ্রামের মানুষ তারা স্পষ্টত তাদের প্রতিক্রিয়া তারা ব্যক্ত করছেন সে বিষয়টি। আজকে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্নের জায়গা তা হচ্ছে অবশ্যই শেখ শাহজাহান, যাকে নিয়ে প্রশ্ন না করলে তো নয়, কারণ আজকে এখনো তিনি অন্তরালে ছড়ি ঘুরিয়ে যাচ্ছেন। এখনো আদালতের তরফ থেকে স্পষ্ট নির্দেশ এসছে আত্মসমর্পণ করতে হবে, পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এর আগেও গিয়েছিল এমনও নির্দেশ, কিন্তু তারপরে এই রাজ্যের পুলিশ তাদের ব্যর্থতা তা এখনো পর্যন্ত স্পষ্ট চোখে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আবারও ফের এই নির্দেশ এসছে। মমতা শেষ, মমতা ফিনিশ। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আজকে পৌঁছিয়ে, তাও আবার হাইকোর্টের নির্দেশে, অর্থাৎ তিনি হাইকোর্টে ছিলেন, তারপর সেখান থেকে তার যাওয়ার পারমিশন তিনি নিয়ে তারপর তিনি যেতে পেরেছেন। এত কিছু করবার পর তিনি পৌঁছে অবশেষে তিনি এমনটা মন্তব্য রাখছেন। আজকে দাঁড়িয়ে যখন এই ছবিটা আমরা দেখলাম, তার মধ্যেই বড় প্রশ্নটা ওঠাবো, তা হচ্ছে রোহিঙ্গা। মানে কেন এ রাজ্যের পুলিশ ব্যর্থ হচ্ছে বারবার শেখ শাহজাহানকে ধরতে? রোহিঙ্গাদেরকে কন্ট্রোল করাই তো শেখ শাহজাহানের কাজ, তাই কি? মানে তাদের হাত ধরেই ভোট হয়, সামনেই তো লোকসভা নির্বাচন, আর তাই জন্যই কি এই সম্পদকে এখনো পর্যন্ত রাজ্যের পুলিশ তৃণমূলের এই সম্পদকে গ্রেপ্তার করছে না? আজকে এই প্রশ্নটা বড় প্রশ্নের জায়গা এই কারণেই, কারণ এক বিজেপি নেতা বিকাশ সিং, যার গ্রেপ্তারি আপনারা দেখেছেন, আর তার স্ত্রী এমনটা বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন যে আজকে আমরা ভোট দিতে পারি না, ঘরে বন্দি করে রাখা হয়, রোহিঙ্গারা এসে ভোট দেয়। আজকে এই প্রশ্নটাই সব থেকে বড় প্রশ্ন, আর তার জন্যই কি শেখ শাহজাহান তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না? অথচ গণতন্ত্রের ফোর্থ পিলারের কণ্ঠরোধ হচ্ছে, অর্থাৎ সংবাদ মাধ্যম তার কণ্ঠরোধ করবার চেষ্টা, সেটা বারবার বারবার চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়েছি। সিএন কতবার আক্রান্ত হয়েছে, অন্যান্য সংবাদ মাধ্যম তাদের আক্রান্ত হওয়ার খবর, সাংবাদিক গ্রেপ্তার হওয়ার খবর আপনারা দেখেছেন। আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে সন্দেশখালীর গোটা ছবি এটি, এবং একই সঙ্গে দাঁড়িয়ে সামনে নির্বাচন আসছে, তার আগে এটা ছবি। একটা সুষ্ঠু সরকারের পক্ষে এত বড় একটা ঘটনা যখন ঘটছে, কোন উপযুক্ত স্টেপ বা পদক্ষেপ, সেটার বদলে একে একে যদি অন্য রকমের কমেন্টস আসে, পুলিশের মুখ থেকেও যদি অন্য ধরনের মন্তব্য আমরা পাই, রাজ্যের প্রশাসনিক প্রধানের মুখ থেকে যদি আমরা অন্য ধরনের মন্তব্য পাই, একজন পুলিশ মন্ত্রীর মুখ থেকে যদি অন্য ধরনের মন্তব্য পাই, সংবাদ মাধ্যমকে নিয়ে যদি এ ধরনের মন্তব্য পাই, তাহলে পরে রাজ্যের মানুষ বুঝতে পারেন যে পরিস্থিতিটা কোন জায়গায় যাচ্ছে। আমি শুরুটাই করব আজকে। অবশ্যই কিছু প্রশ্ন আমরা সাজিয়েছি, যে প্রশ্নগুলো আজকে আমরা ডেফিনেটলি করবার চেষ্টা করব। প্রথম প্রশ্নের জায়গায় যাব, তৃণমূলের হয়ে রোহিঙ্গাদের দিয়ে ভোট করাতো শাহজাহান, এক নম্বর প্রশ্নের জায়গা। এবং এই প্রশ্নকে ধরেই আমি বলবো, তাই জন্যই কি লোকসভার আগে গ্রেপ্তার করা হচ্ছে না শেখ শাহজাহানকে? অবশ্যই এর উত্তর আপনারা সোশ্যাল সাইটেও দেন, আমাদের সঙ্গে যারা বিশিষ্টরা রয়েছেন তারাও এই উত্তর দেবেন। আজকে আমরা রাখছি এই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, শাহজাহান কি সত্যি শাসক দলের ভোট মেকানিজম? দ্বিতীয় প্রশ্ন আমাদের। তৃতীয় প্রশ্ন, সন্দেশখালী যাওয়ার পথে বারবার আটকানো হলো বিরোধীদের, তবে কি সত্যি কিছু লুকোতে চাইছে শাসক দল? সত্যি কি কিছু লুকোতে চাইছে? 4 নম্বর প্রশ্ন, শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ না দিয়ে কেন তার পাশে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী? হ্যাঁ, অবশ্যই 4 নম্বর প্রশ্ন কতটা গুরুতর আপনারা তো বুঝতেই পারছেন। এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রীকে তার পাশে দাঁড়াতে। তো অবশ্যই এই প্রশ্নগুলো কতটা তাৎপর্যপূর্ণ আজকে আমরা রাখবার চেষ্টা করব। তবে শুরুতে যেটা আমি বলেছিলাম, ফেসবুকে যখন লাইভ দিচ্ছিলাম আমরা, এই শেখ শাহজাহান তার কার্যকলাপ সম্বন্ধে কি বলছেন বিকাশ সিং এর স্ত্রী, দেখুন শুনুন।
কে এমন শাহজাহান? শাহজাহান কে যাকে তাকে তোলা হচ্ছে না?
কি মনে হচ্ছে কেন তোলা হচ্ছে না? কি মানে শাহজাহানের হাতে কি এমন পাওয়ার দিয়ে রেখেছিলেন দিদিমণি যে যার কারণে ওকে তুললে অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে? কি খবর?
দেখুন, সব থেকে বড় পাওয়ার হচ্ছে ভোট লুট। এটা শাহজাহান সন্দেশখালী, দিদিমণি জানেন সন্দেশখালীতে কোনোদিনই তৃণমূল আসতে পারবে না। শাহজাহান মানুষকে ভয় দেখিয়ে তাদেরকে ঘরে বন্দি করে রেখে নিজেরা রোহিঙ্গা নিয়ে এসে তাদেরকে ভোট দেয়। মানে আমার ভোট আমি নিজে দিতে পারবো না, ওরা ভোট দেবে। এইটা দিদিমণি ভোট দেয়, আমরা নিজেই আমরা ভোট দিতে পারি না।
মানে রোহিঙ্গারা ভোট দেয়,
আমি তো ভোটেই দেই না,
মানে আপনার ভোটটা কি রোহিঙ্গারা দিয়ে দেয়?
দিয়ে দেয়।
ভাবছেন হঠাৎ করে এই ধরনের মন্তব্য এখন কেন করছেন তিনি, এর আগেও তো করতে পারতেন। আর এই প্রসঙ্গ ধরেই আমি যদি একটু পুরনো জায়গায় ঘাঁটি, মানে একটু হাত দিই, রত্না বিশ্বাসকে ডেফিনেটলি আপনাদের মনে আছে, হাবড়া তৃণমূল নেত্রী। সেই দিন তিনি বলেছিলেন 3 মাস বাকি তখন লোকসভা নির্বাচন, এই ভোটার কার্ড লিস্ট সংশোধনের কাজ চলছে, যারা যারা আছেন এখানে জাকিরদা রয়েছেন তার কাছে চলে যাবেন, তিনি সংশোধন করাচ্ছেন এবং তিনি এই কাজগুলো করবেন। মানে সেটার যথাযোগ্যতা কোথায় ছিল সেটা আমরা এখনো বুঝতে পারছি। আর সব থেকে বড় প্রশ্ন যে এই রোহিঙ্গাদের ওপর হাতটা পড়ে গিয়েছে বলেই কি, এই ভোটে হাত পড়ে গিয়েছে বলেই কি এখনো শেখ শাহজাহান যাকে ধরা যাচ্ছে না? আমি সেদিনের রত্না বিশ্বাসের মন্তব্যটাও শোনাই, যেটা কতটা যথোপযোগ্য ছিল, শুনুন।
মমতা ব্যানার্জি মানে অনেকেই হয়তো লাইভ দেখেছেন, উনি কিন্তু আজকে ঘোষণাই করেছেন 3 মাস মধ্যেই ইলেকশন ডিক্লেয়ার হবে। আর অভিজিৎ দা যেটা বললেন, আমরা সবাই জানি ভোটার লিস্টের কাজ চলছে।
অনিন্দ্যদা কি হলো, শুরু করে
এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর যারা নতুন ভোটার হবে, বাচ্চা ছেলে মেয়েরা, তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়েই করে নিতে পারবে। এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
শুনলেন তো, বুঝতে পারছেন তো? তাহলে বেশ কয়েক দিন আগের বক্তব্য, কার্যত মাস হয়ে গিয়েছে। এই বক্তব্যের যথাযোগ্যতা কোন জায়গায় রয়েছে সেটা আমরা এখন বুঝতে পারছি আরো স্পষ্টভাবে। কিন্তু সন্দেশখালীর মানুষজন চাইছেন শাহজাহানের ফাঁসি। হ্যাঁ, ফাঁসি চাইছেন তারা। আমি এই মন্তব্যটা শোনাই আগে, শাহজাহান সহ কার কার ফাঁসি চাইছেন সেই গ্রামের মানুষজন যাদের বহিরাগত বলছে তৃণমূল কংগ্রেস, শোনাই আপনাদেরকে, শুনুন কি চাইছেন তারা।
ফাঁসি চাই আমরা। শিবু হাজরা উত্তমের ফাঁসি চাই, আর শেখ শাহজাহানের তিনজন।
অভিযুক্ত যারা,
ফাঁসি চাই আমরা। শিবু হাজরা উত্তমের ফাঁসি চাই, আর শেখ শাহজাহানের তিনজন।
অভিযুক্ত যারা।
বদল চাইছে সন্দেশখালী, শিবু উত্তম শেখ শাহজাহানের ফাঁসি চাই। বুঝতে পারছেন তাহলে? ডর মুঝে আচ্ছা লাগা, বারবার শুভেন্দু অধিকারী তিনি বলে থাকেন। তো আমরা রিয়াকশনটাও পাই সেরকম, মানে রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে অনিন্দ্যদাও কোনো কিছু বলুক না বলুক, তারা কিন্তু প্রত্যেকেই শুরুই করেন রাজ্যের বিরোধী দলনেতার প্রসঙ্গকে সামনে নিয়ে এসে। আর সেরকমই তার রিপ্লাই হিসেবে কুণালবাবু মন্তব্য না করলেই নয়। আর কুণালবাবুরও প্রাসঙ্গিক মন্তব্য আজকে রোহিঙ্গা নিয়ে আমরা পাচ্ছি। কি বলেছেন রোহিঙ্গা নিয়ে একটু শোনাই আপনাদেরকে, শুনুন।
রোহিঙ্গা নিয়ে যদি কোনো শব্দ বলে থাকেন, তিনি তো অমিত শাহর প্রতি অনাস্থা দেখান। রোহিঙ্গা যদি ঢুকে থাকে তো কোথা দিয়ে ঢুকেছে? সীমান্তটা কার দায়িত্বে? সীমান্ত তো বিএসএফ, সীমান্ত তো অমিত শাহ, সীমান্ত তো কেন্দ্রীয় সরকারের। তো ফলে শুভেন্দু যদি রোহিঙ্গা নিয়ে একটা শব্দও বলে থাকে, তো তাহলে তো সেটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনাস্থা এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো তাদের বিষয়। আমরা পরিষ্কার বলছি, যে মানুষরা আছেন তাদের নিয়ে ধর্মের ভেদাভেদ চালাচ্ছে শুভেন্দু, আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
কুণাল ঘোষ তীব্র প্রতিবাদ করছেন। কুণাল ঘোষের পাশেই আপনারা দেখতে পেলেন একটা ছবি ভাইরাল হয়েছিল, যেখানে শেখ শাহজাহান রোহিঙ্গাদের ক্যাম্পে ক্যাম্পে ঘুরে টাকা বিলি করছেন, সেই ছবিটা যদিও সিএন সত্যতা যাচাই করেনি, এটা ভাইরাল হওয়া ছবি, সেই ছবি আমরা দেখালাম। আমি একটা প্রশ্ন রেখেছিলাম, 3 নম্বর প্রশ্ন আমাদের, যে সন্দেশখালী যাওয়ার পথে বারবার বিরোধীদেরকে বাধা দেওয়াটা, এটা কি কোথাও না কোথাও গিয়ে কি প্রমাণ করে যে কিছু না কিছু লুকোবার চেষ্টা হচ্ছে, কিছু না কিছু লুকোবার চেষ্টা হচ্ছে? আর এরই মধ্যে আমি একটা প্রতিক্রিয়া আপনাদেরকে শুনিয়েছিলাম, বিকাশ সিং তার স্ত্রীর প্রতিক্রিয়া, যে রোহিঙ্গাদের দিয়ে কি করে ভোট করানো হয়, তাদেরকে কি করে গ্রামে এই ঘরের ভেতরে আটকে রাখা হয় আর ভোটটা কিভাবে করানো হয়। আমরা এর প্রসঙ্গে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তার প্রতিক্রিয়া পেয়েছি। তিনি যেটা বলছেন সেটা তো আরো চরম ভয়ঙ্কর, শোনাই আপনাদের, শুনুন।
আপনার মনে হচ্ছে যে রোহিঙ্গারা এসে ভোট দিলে সেটা কনস্টিটিউশনাল, বা সেখানে যে জায়গায় হচ্ছে সেখানে আদৌ সংবিধান বলে কিছু আছে বলে? রাজ্য তথা ভারতবর্ষের এই পার্টিকুলার অংশ যে কাশ্মীরের থেকেও খতরনাক এক পরিস্থিতির মধ্যে, এক ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে, সেটা এটাই ইন্ডিকেট করছে। কেননা রোহিঙ্গা স্বর্গরাজ্য যে পশ্চিমবাংলা, এই অভিযোগ তো আজকে থেকে নয়, বহুদিন ধরেই শোনা যায়। যদিও বা সরকার সেটিকে বারবার নাকচ করার চেষ্টা করে, কিন্তু যারা বলছেন তারা নিশ্চয়ই চোখে দেখে বলছেন, তারা সেখানে থাকেন, তারা বলছেন। তো রোহিঙ্গা স্বর্গরাজ্যে যদি এটা পরিণত হয় তাহলে তো এরকম নারকীয় অবস্থা হবেই। এটা কিছু না, it's an act of war, it's an act of aggression ভারতের ওপরে, ভারতের ভূখণ্ডের ওপরে, এটা দেশের ওপর একরকমের জিহাদি যুদ্ধ ঘোষণা করা হয়েছে। ইমিডিয়েটলি এনআইএ তদন্ত করা উচিত। আপনি যদি এনআইএ অ্যাক্ট দেখেন, এনআইএ অ্যাক্টের সেকশন 6 সাবসেকশন 5-এ খুব ভালো রকমের বলা আছে যে রাজ্য সরকারের তরফ থেকেও যদি কিছু না করা হয় তাহলে কেন্দ্রীয় সরকার নিজে থেকে suo motu on information received otherwise একটা নিজেরা মানে এনকোয়ারি মতো কন্ডাক্ট করে একটা ওপিনিয়ন ফর্ম করে তারপরে এনআইএ তদন্ত দিতে পারে। এই অভিযোগ এতটাই গুরুতর, যদি এই অভিযোগ যে যিনি করেছেন তিনি লিখিত আকারে করে থাকেন বা করেন আর কি কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্যের কাছে করলে মনে হয় না কিছু হবে বলে, তাহলে আমার মনে হয় নিশ্চয়ই সেটাকে সেই মতো মানে সেই গুরুত্ব দিয়ে দেখা উচিত। এটা একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ
রাজ্যের এই অংশে কাশ্মীরের থেকেও ভয়াবহ পরিস্থিতি। আর এই যে এনআইএ তদন্তের দাবি তিনিও করছেন, ইতিমধ্যে আমরা যে খবর পাচ্ছি, আমরা আপনাদেরকে জানিয়েছি যে এনআইএ প্রাথমিকভাবে তদন্ত শুরু করতে চলেছে এবং যেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে আমরা খবর পাচ্ছি যে ইতিমধ্যেই এই গোটা ঘটনায় মানব পাচারের অভিযোগ সামনে এসছে। আর এই মানব পাচারের অভিযোগ সামনে আসবার পরেই এনআইএ তদন্ত প্রাথমিকভাবে শুরু করতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে রাখবার চেষ্টা করব, কারণ এই জায়গায় আপনারা জানেন যে যেভাবে এসসি এসটি কমিশনের অভিযোগের ভিত্তিতে এর আগে তারা এসেছিলেন, তারা বলেছিলেন যে মানব পাচার হচ্ছে সেখান থেকে, এর আগেও বহু অভিযোগ সামনে এসছে। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সেই রিপোর্টগুলি খতিয়ে দেখবার পর অতি দ্রুত এনআইএ কে এফআইআর করবার নির্দেশ দিতে পারে বলে আমরা জানতে পারছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যে খবর। আর তার জন্য প্রাথমিক তদন্ত এনআইএ শুরু করেছে বলেও সূত্রের খবর আমরা জানতে পারছি। একটু জানিয়ে রাখলাম আপনাদেরকে এই বিষয়। মানে ভাবুন, মানব পাচার, এর আগে নারী পাচার, এই অভিযোগ সামনে এসেছিল। মানে বুঝতে পারছেন শেখ শাহজাহান যার বিরুদ্ধে অভিযোগ, পুলিশের রিয়াকশনও তো আপনারা দেখতে পাচ্ছেন। সেদিন থেকে ইডি যেদিন গিয়েছিলেন, কেন্দ্রীয় বাহিনী যেদিন মার খেলেন, ইডি আধিকারিকরা মার খেলেন, সংবাদ মাধ্যম বারবার আক্রান্ত হলো, এখনো পর্যন্ত রিয়াকশন দেখতে পাচ্ছেন আপনারা, কণ্ঠরোধ করবার চেষ্টা, সাংবাদিক যাকে গ্রেপ্তার করা হলো, আমরা রিয়াকশনে বুঝতে পারছি বিরোধীদেরকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল। অবশেষে হাইকোর্টের নির্দেশে রাজ্যের বিরোধী দলনেতা নয় পৌঁছতে নয় পারলেন, তারপরে ছবিটা আমরা দেখেছি। আর এরপর কিছু কি লুকোবার চেষ্টা। আর আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শোনাবো। অবশ্যই রাজ্যের বিরোধী দলনেতা পৌঁছে গেছিলেন সেখানে এবং তারপর কি অভিযোগটা তিনি করলেন শুনুন একটু।
ভয়ঙ্কর অত্যাচার 10 বছর ধরে করেছে, 10 বছর ধরে লাগাতার। সিরিয়া সিরিয়া সিরিয়া, ভাবা যায় না। চোখের জল দেখুন, হাত আমার ভর্তি হয়ে গেছে। আশা ভরসা করছি। সিবিআই অর্ডার হয়েছে আজকে, এটা খুব খুশির খবর। তাদেরকে আটকে রেখেছিল, ফিরে যাবে। সিবিআই ইডি ট্যাগ হয়েছে কেসে, এবং সাথে সাথে শাহজাহানকে সারেন্ডার করার জন্য চিফ জাস্টিসের বেঞ্চ অর্ডার দিয়েছে। হায়ার জুডিশিয়ারি ইন্টারফেয়ার করেছে, পিস ফিরবে। আর আমরা তো আছি, আমরা তো জি জান দিয়ে লড়বো। আমরা এখানে ঘর দেখে নিয়েছি, শিবির চালু করছি, সব রকম সহায়তা দেবো।
আরো একটা বক্তব্য খুব প্রাসঙ্গিক, যেখানে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা, আপনারা তো জানেন বৈঠক সেরেছিলেন তিনি, এবং যে বৈঠকে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন, সেখানে রাজ্য পুলিশের ডিজি নাকি ভুল স্বীকার করেছেন তার। রেখা শর্মা আরো একটা কি বক্তব্য রাখলেন এ বিষয়ে আরো প্রাসঙ্গিক, দেখুন।
देखिए, डीजी मुझसे मिले वही बहुत बड़ी बात है। डीजी से जब जहाँ तक मैंने सजेशंस की बात की तो उन्होंने कहा कि हाँ, पुलिस से कोताही हुई है, पुलिस से कुछ कमी है, इसीलिए ये बात इतनी बड़ी हुई है, उस पर हम वर्क करेंगे। उन्होंने ये माना, ये भी बहुत बड़ा स्टेप है। मुझे लगता है जब आपकी कमी हो और आप मान लो तो ये सुधारने की तरफ पहला कदम है, तो ये सुधरेगा, ये मैं आशा रखती हूँ।
মানুষ বারবার প্রশ্ন তুলছেন তা হচ্ছে শেখ শাহজাহানকে নিয়ে, কেন পুলিশ এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারছে না? এবং একই সঙ্গে দাঁড়িয়ে এটাও প্রশ্নের জায়গা, যা ঘটছে মানুষ দেখছেন, মিডিয়া দেখাচ্ছে, তারপরেও কেন এত এত রাগ? রাজ্যের মানুষ প্রশ্ন তুলছেন। আর মহিলাদেরকে যেভাবে বলেছিলেন মুখ্যমন্ত্রী প্রতিরোধ গড়ে তুলতে, ঠিক সেভাবেই প্রতিরোধ গড়ে তুলছেন সেখানকার মহিলারাও। ইনফ্যাক্ট রাজ্যের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে মহিলারা তারা প্রতিরোধ গড়ে তুলছেন, এইভাবে লাঠি ঝাঁটা যা পাচ্ছেন হাতে সেই সমস্ত জায়গায় পৌঁছচ্ছেন। এটাই হয়তো পরিবর্তন, সন্দেশখালী হয়তো সেই পরিবর্তনের ডাক দেবে। আমরা নজরে রাখবো গোটা পরিস্থিতি আগামী সময় কোন জায়গায় যাবে। তবে আপাতত এখানে শেষ করছি। অন্যান্য সমস্ত খবরের জন্য নজর রাখুন সিএন।